Iran Israel দুই দেশের অবস্থা এখন যুদ্ধ বিধ্বস্ত এবং সেইখানেই যারা ভারতীয়রা রয়েছেন তারাও রীতিমতো আতঙ্কে রয়েছেন, আশঙ্কার মধ্যে রয়েছেন। তাদেরই ফেরাতে শুরু হয় অপারেশন সিন্ধু। অপারেশন সিন্ধুতে বহু ভারতীয় ইতিমধ্যেই দেশে ফিরে এসেছেন। আজও ইরান ইসরায়েল থেকে অনেকে ফিরলেন, ফিরে শোনালেন তাদের ভয়াবহ অভিজ্ঞতার কথা। একই সঙ্গে ধন্যবাদ জানিয়ে বললেন, ভারত সরকার তারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাক না কেন তাদের পাশে দাঁড়িয়েছে। ধন্যবাদ জানালেন মোদীকে।
অপারেশন সিন্ধুর সৌজন্যে দেশে ফিরছেন ইসরায়েলে বসবাসকারী ভারতের নাগরিকরা। এ নিয়ে ইসরায়েল থেকে ভারতে পৌঁছালো তৃতীয় বিমান। আইএএফ সি সেভেন্টিন বিমানটি মিশরের শারম এল শেখ থেকে দিল্লিতে অবতরণ করে। এ পর্যন্ত পাঁচশো চুরানব্বই জন ভারতীয় ইসরায়েল থেকে ফিরে এলেন।
लेकिन वहाँ भी हमें कोई तकलीफ़ कभी नहीं हुई, बस ये थोड़े दिनों से कुछ हो रहा है तो उस वजह से, अदरवाइज़ हम वहाँ पे भी सेफ रहते हैं हमेशा।
तो हम लोग को बहुत तकलीफ हुआ, यहाँ आने के लिए बहुत बेचैनी हो रहा था, यहाँ पहुँच कर बहुत खुशहाली हुआ।
এদিন সি সেভেন্টিন বিমানে একশো পঁয়ষট্টি জন ভারতীয়দের নিয়ে দিল্লিতে অবতরণ করে। জর্ডনের আম্মান থেকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে দিল্লিতে নামে বিমান। পশ্চিম এশিয়ার দেশগুলি থেকে ভারতীয় নাগরিকদের উদ্ধারের জন্য অপারেশন সিন্ধু শুরু করেছে ভারত সরকার।
ভারতের যে কেন্দ্রীয় সরকার, তারা out of the way, only only country in the whole world out of the way গিয়ে কিন্তু নিজের নাগরিকদের একদম সেফলি তারা নিজের রাষ্ট্রে ফেরত নিয়ে আসে।
ভারতও প্রস্তুত মধ্যপ্রাচ্যের একাধিক বন্ধু দেশকেও সাহায্য করতে।
এবং আমার মনে হয় যে এর চেয়ে বেশি খুব আমার মনে হয় না কিছু করার আছে একটা দেশের পক্ষে। তারা শুধুমাত্র তাদের নিজেদের জনগণকেই সেফ রাখতে পারে, তাছাড়া আর কিছু অপশন তাদের কাছে নেই।
কাতারে মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের হামলার পরেই ব্যাহত হয় পরিষেবা। তাই কাতারে ফিরতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে ভারতীয় নাগরিকদের।
কাতার থেকে যে বিমান কলকাতার উদ্দেশ্যে আসছে, সেই বিমান আসতে বেশ কিছুটা বিলম্বিত হচ্ছে এবং সেই কারণেই যাত্রী যারা রয়েছেন, যারা কলকাতা বিমানবন্দর থেকে কাতারের উদ্দেশ্যে রওনা দেবেন, তাদের তাদের বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ক্যামেরা ওয়াসিম আহমেদের সাথে অনুপম পাত্র, republic Bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।